নমস্কার, Radio Aura অনুষ্ঠানে আজকের পর্ব শুরু করছি একটি মজার নাটক দিয়ে। নাটক নাসিকা গর্জন। নাটকটি লিখেছেন অমিতাভ ভট্টাচার্য, অভিনয় আছেন শান্তনু চ্যাটার্জি, সংঘমিত্রা মালাকার, ভাস্কর ভট্টাচার্য।
ও, একটা রাতও যদি নিশ্চিন্তে ঘুমোতে পারি। এ তো নাক ডাকা নয়, যেন মনে হচ্ছে নাসিকা ঝড়। আহ, উফ, কত পাপ করলে যে এমন মানুষের হাতে পড়তে হয়। এই এই ওঠো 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 ওঠো, আর কত নাক ডাকবে? ওঠো।
কে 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 চোর চোর!
চুপ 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 চুপ, নাক ডেকে ডেকে আমার ঘুম ভাঙিয়েছো, এখন চোর চোর করে চিৎকার করে সারা পাড়ার লোকের ঘুম ভাঙাবে নাকি? অসভ্য বেটা ছেলে একটা।
ঘরে চোর ঢোকেনি? তাহলে এই মাঝরাতে চিৎকার করে আমার ঘুম ভাঙালে কেন?
ও তাই বুঝি? শোনো, আমি তোমার ঘুম ভাঙাইনি, তুমি ভাঙিয়েছো আমার ঘুম, সারা রাত নাক ডেকে ডেকে।
আবার সেই এক কথা, তুমি ভাঙিয়েছ আমার ঘুম নাক টেকে টেকে। বিয়ের পর থেকেই একই অভিযোগ শুনে আসছি।
তা বলি, অভিযোগটা কি মিথ্যে?
মিথ্যেই তো।
মানে?
আমি নাক ডাকলে আমি নিজে তা শুনতে পেতাম না, আমার ঘুম ভাঙতো না।
না, ভাঙতো না। যে নাক ডাকে সে কখনো নিজের টের পায় না।
বললি হলো, টের পায় না? একশো বার পায়।
আমি বলছি পায় না, পায় না, পায় না।
আমি বলছি পায়, পায়, পায়।
এই এই দেখবে তবে রে।
ওরে বাবা রে বাবা, আমার টিয়া পাখির মতো নাকটা খামচে দিল রে। এই তোকে না আমি ডিভোর্স করব।
চুপ করো।
আহ লক্ষ্যে দোহাই Radio Aura programme শুনতে দাও না।
আহা, কি সব গান! গান তো নয়, এ হলো কবিতা। বুকটা টনটন করে।
আমারও বুকটা টনটন করে জানো, তবে বুক নয় মাথা, সারা রাত না ঘুমিয়ে ঘুমিয়ে।
দুপুরে একটু ঘুমিয়ে নিলেই তো পারো,
এই শোনো শোনো, একদম ন্যাকামির কথা বলো না জানো। হ্যাঁ, সংসার সামলানো, তোমার ব্যবসার কর্মচারীদের সেবা করা, বৃদ্ধা শাশুড়িকে দেখভাল, এগুলো করে দুপুরের ভাত খাই তো সেই বিকেল চারটেই। আর রাতে রাতে সাড়ে এগারোটার আগে আমি কোনোদিন বিছানায় যেতে পেরেছি?
কাজের লোক রাখলেই তো পারো।
তা পারি, তবে তাতে কাজের চাপ হয়তো কম হবে, কিন্তু কিন্তু রাতে দু চোখের পাতায় আমার ঘুম আসবে কি?
আসবে কি না তা আমি কি করে বলবো? কথা না বাড়িয়ে যাও শুয়ে পড়ো।
এই হাড় ভাঙা খাটুনি, তার উপরে আবার অনিদ্রা, শরীর আর বয় না জানো। শোনো, তুমি মোবাইলের গানটা বন্ধ করে শুয়ে পড়ো বুঝলে।
সাড়ে এগারোটায় শুয়ে পড়বো? তুমি জানো না গান না শুনলে আমার ঘুম আসে না? সঙ্গীত আমার রক্তে।
ও তাও আবার কথা। আচ্ছা শোনো, গান শুনতে শুনতে আবার ঢুলে পড়ে যেও না যেন, রক্তপাত হলে তোমার সঙ্গীত আবার রক্তের সাথে বেরিয়ে যাবে গো। আহ দুর্গা দুর্গা, শোনো আমি শুয়ে পড়লাম, লাইটটা অফ করে দিও বুঝলে।
কি গো নয়নতারা, ঘুমিয়ে পড়লে নাকি? নয়ন, ও নয়ন, হ্যাঁ ঘুমিয়ে পড়েছে। যত দোষ নন্দ ঘোষ, শুধু আমি একাই নাক ডাকি তাই না? এবার তোমার নাসিকা গর্জন আমি মোবাইলে তুলে নেব। হ্যাঁ, এবার তোমায় কে বাঁচাবে? হুম, দেখ কেমন লাগে। হ্যাঁ, আমরা বটকৃষ্ণ বটব্যালের সঙ্গে দেখা করতে চাই।
হ্যাঁ, আমি বটকৃষ্ণ বটব্যাল, বার অ্যাট ল। বলুন, আপনাদের জন্য আমি কি করতে পারি?
কি আর করবেন, সব কড়াকড়ি দরাদরি শেষ। এবার আমাদের মুক্তির ব্যবস্থা করুন, আমরা ডিভোর্স চাই।
ডিভোর্স? কেন কেন আপনারা ডিভোর্স চান কেন?
আমি বলছি স্যার, আমি বলছি। ও না ওনা ভীষণ নাক ডাকে জানেন, রাতের পর রাত না ঘুমিয়ে ঘুমিয়ে আমার ইনসোমেনিয়া হয়ে গেছে, প্রেশার বেড়ে যাচ্ছে, মাথা চুল উঠে যাচ্ছে, আরও আরও আছে অম্বল, পিত্ত, গ্যাস, বায়ু। জানেন তো আমার আর সিরিয়াল করা হলো না।
আমি একাই নাক ডাকি না স্যার, ইনিও ডাকেন, শুনবেন?
কি বিশ্বাস হলো তো আমার কথা?
মেলর্ড, মেলর্ড বিশ্বাস করবেন না, বিশ্বাস করবেন না, জানেন ওটা ওটা আমার নাক ডাকার আওয়াজ নয়, ওটা ওটা ওর বান্ধবী লিনা আছে, তার নাক ডাকার আওয়াজ।
যার আওয়াজই হোক আমার কিচ্ছু যায় আসে না, কারণ এই কেসটা আমি হাতে নিতে পারছি না। I am extremely sorry.
কেন নিতে পারছেন না স্যার? আমরা তো মিউচুয়াল ডিভোর্স চাইছি। কি গো, চাইছি না?
হ্যাঁ হ্যাঁ, আর তাছাড়া তাছাড়া আপনার উপযুক্ত পারিশ্রমিক তো আমরা দেবই। প্লিজ প্লিজ কেসটা নিন স্যার।
দেখুন, এটা কিন্তু আমার কেস নয়, আপনারা বরং ইএনটি স্পেশালিস্টের কাছে যান।
সে না হয় পরে যাব, আগে আপনি কেসটা নিন।
না, আমার দ্বারা এ কেস নেওয়া সম্ভব নয়, আমি অপারগ।
But why?
হুম, তবে শুনুন, ওই নাক ডাকার জন্যই আমার বউ আমাকে ছেড়ে চলে গেছে।
ও আচ্ছা, আপনি কেন কোনো ইএনটি স্পেশালিস্টের কাছে গেলেন না?
হুম, গিয়েছিলাম তো, ডাক্তার আমার নাক ডাকাও সারালো, কিন্তু বউটা আর ফিরল না। ওই ডাক্তারের সঙ্গেই।
হ্যাঁ, সে কি, আপনার বউ ডাক্তারের সাথে?
হ্যাঁ, সে কি আপনার বউ ডাক্তারের সাথে?
চলো তাহলে বাড়ি ফিরে যাই,
হুম, তাই চলো, বুঝলে? তুমিও নাক ডাকবে,
আমিও নাক ডাকবো,
হ্যাঁ, কেউ কারোরটা শুনবো না।
শুনবো না।
চলো চলো।
চলো চলো।
আজকের গল্প জ্যাঠা মশাই, রচনা পার্থপ্রতিম মজুমদার, পাঠ করেছেন অভিজিৎ বন্দ্যোপাধ্যায়।
কেমন লাগছে বলুন তো? খাসা, তাই না? বাবা, গিলে করা পাঞ্জাবি আর শান্তিপুরি ধুতিতে দিব্যি মানিয়েছে। হ্যাঁ, ও হরি, আলাপটাই তো এখনো হয়নি। আগে আমি হলাম গিয়ে জ্যাঠা মশাই। হ্যাঁ হ্যাঁ, পুটি মানে কনের আমি হলাম গিয়ে একমাত্র জ্যাঠা মশাই। আমার ভাই বেজো মানে ব্রজগোপালের মেয়ের বিয়ে, আমার ওপর ভার পড়েছে রিসেপশনের।
এসব আদিক্ষেতা আমার একদম ভালো লাগে না জানেন। এই দে তো হাসি হেসে, আসুন ভাই, বসুন বসুন, বৌমা এলো না? জলের পাইপ আনার সময় যে সমরের সাথে ঝামেলা হলো তাকেও বলতে হবে, এসো ভাই এসো, খোকা কই? আর একটা কাজের কথা বলা হয়নি, খাবার ওখানটাতেও যেতে হবে, ওখানেই তো আমার আসল কাজ। আমার ভাই আমার ভাই বেজো দু দুবার হয়ে গেছে, মানে ওই স্ট্রোক এসে গেছে, তাই তাই তো বসে বসে ঘামবে আর চিচি করে চেঁচাবে, দাদা ওদিকে সব ঠিকঠাক তো? আর মাঝে মাঝে আমার ওই ছোট ভাই নিতু মানে নিত্যগোপালকে ধমকাবে। এ তো গেল এদিককার কথা, ওদিকে বরযাত্রী এক একটা সব ভিআইপির মতন মুখ করে আসবে জানেন তো, চারদিকে তাকাবে এমনভাবে যেন তারা ফিতে কাটতে এসেছেন। আসবেন, ফুল শুকবেন, জল টানবেন, পাতে বসে উদ্ধার করবেন, অতঃপর পিচ যেমন ফেলে যেমন গজেন্দ্র গমন ঠিক তেমনি করবেন। বাবা বাকি আছে, বাকি আছে, এখনো বাকি আছে। বেজোর সব ওই কলকাতার ব্যবসায়ী বন্ধু, বেজো সিংহাসন ছেড়ে নড়তেও পারবে না। না কে করবে? ও দাদা, ধরো বাবু, ধর বাবু, বেহালা যাবেন, বসেছেন তো? কি চক্রবর্তী বাবু? হ্যাঁ দেখো দাদা, এই চক্রবর্তী বাবু গুপ্তিপাড়া যেন তাড়াতাড়ি বসে যায়, বুঝলে? ওকে কি করে বোঝাই যে ওনারা বোঝাই হয়ে একেবারে খাবার মাঠেই ল্যান্ড করেছেন। আপনারা ভাবছেন তো আমি সব কিছু বানিয়ে বানিয়ে বলছি? হ্যাঁ সত্যি বিশ্বাস করুন, এ আমার অভিজ্ঞতা। তাহলে চলুন যাই ময়দানে, মানে ওই খাবার ওখানে জমে গেছে, দেখছেন একেবারে ব্যাপারটা পুরো জমে গেছে। কি কাণ্ড, নিমাই আবার ওর ওই পুচকে মেয়েটাকেও এনেছে। ও বুঝি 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 বাবালে বাবালে, কত বড় হয়ে গেছে দেখো। ও আচ্ছা, কথা হলো, হ্যাঁ হ্যাঁ রাত হলো তাই বুঝি। এই যে এই যে এই যে দিনু ভাই, দিনু ভাই ঠিক আছে তো? দাদা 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 সব শরীর টরীর ভালো তো? হ্যাঁ দত্তবাবু, দত্তবাবু একদম লজ্জা করবেন না, একদম না। এ কি কি গো বৌমা, কিছুই তো নিচ্ছ না কি জামাই? ঠিক ঠিক হচ্ছে তো, কোনো সমস্যা নেই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিরে কিরে তুই এখনই বসে পড়েছিস? হ্যাঁ বেশ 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 বেশ। বৌমা বৌমা তো তোমার খুব ভালো হয়েছে। হ্যাঁ বেশ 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 বেশ। আচ্ছা ভাই হয়েছে কি? ও ও আপনি বুঝি মাছ মাংস কিছুই কিছুই না? আচ্ছা, আচ্ছা, ধীরেন বসে পড়েছে। এই তো এই তো ধীরেন, বেশ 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 করেছো বেশ করেছো, ঠিক আছে ঠিক আছে, হচ্ছে তো হচ্ছে তো, বেশ বেশ বেশ, নাও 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 নাও, এই এই দেখো এই দেখো কি কাণ্ড, আরে আরে, বেশ বেশ বেশ, করো করো করো, বাহ বাহ, খুব ভালো খুব ভালো, বাহ বাহ। হ্যাঁ, তিন রাউন্ড হলো, মানে তিন ব্যাচ, বুঝলেন? ওই যে ওদিকে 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 দেখছেন না কিরকম ডাম্বেল ভাজা চোখ নিয়ে তাকাচ্ছে বরযাত্রী, ফোর্থ রাউন্ডের প্লেয়ার সব, বুঝলেন? মনের সুখে একটা যে সিগারেট খাবো, ব্যাস বেজে অমনি ডাকলো, হ্যাঁ যাই আর কি। আরে ঠিক আছে ঠিক আছে রে বাবা, ঠিক আছে, হ্যাঁ জানি জানি জানি, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ এবারে বসছে তো, বসুক বসুক বসুক, হ্যাঁ হ্যাঁ কিরে, আচ্ছা হ্যাঁ, আরে আমি তো আছি, তুই অত চিন্তা করছিস কেন, নিশ্চিন্তে বস। আরে সে তো জানি, আরে বরযাত্রী বলে কথা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি সামলে নিচ্ছি, কোনো চিন্তা নেই। এটি আচ্ছা আচ্ছা, ও ও ওটি, ও তাই বুঝি, নমস্কার নমস্কার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে আমি হলাম কি পুটি, মানে ওই প্রতিমা জ্যাঠামশাই। হ্যাঁ হ্যাঁ, কিছু মনে করবেন না, লজ্জা করবেন না একদম, হ্যাঁ একদম লজ্জা করবেন না। হ্যাঁ, এ কি আপনি তো একবারে হাত গুটিয়ে বসে আছেন কেন? আরে নিন নিন নিন, ছি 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 ছি, হে বাবা, দেখো দেখি, ও ও ও বলা, ওরে ইনি ভেজ। হ্যাঁ একটু একটু বসুন বসুন, আসছি আমি এক্ষুনি আসছি। ও ও আচ্ছা তাই নাকি, ছোট ননদ, বাহ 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 বাহ, এটি কে? ও বড় যা, বাহ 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 বাহ, আচ্ছা খুঁড়তু তো খুঁড়তু তো, হ্যাঁ হ্যাঁ ঠিক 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 ঠিক। এ কি রে, সব ঠিকঠাক হচ্ছে তো? হ্যাঁ দেখি ঠিক করে, না না না, একদম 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 লজ্জা করবেন না, জানেন? না না না, আরে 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 একটা আরেকটা, না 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 না, কোনো কথা শুনবো না একদম না, নিতেই হবে নিতেই হবে। আরে আপনি হলেন গিয়ে কর্তা, হ্যাঁ জানেন তো, এই আগেকার দিন হলে আপনার একটা অন্য ব্যবস্থা হতো, হ্যাঁ কি বলেন? ও ও কি বলেন, ও জলটা, হ্যাঁ জল, ও ওই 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 কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে এরকম হলো, কি আশ্চর্য বলুন দেখিনি, হ্যাঁ কি কাণ্ড, ছি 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 ছি। আরে পতা পতা, আরে শোন শোন, আরে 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 কোল্ড ড্রিঙ্কসটা কোত্থেকে এনেছিস? হ্যাঁ দেখো দেখি কি কি কাণ্ড হয়ে গেল, ছি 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 ছি, হ্যাঁ এ বাবা, হে হে, ছি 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 ছি, খুব খারাপ খুব খারাপ। দেখ দেখ তোরা দেখ, ওদিকটা দেখ। বাবা, হ্যাঁ ঝামেলা অনেকটা মিটল, বরযাত্রী গেছে, আবিসের লোকও গেছে, স্পেশাল গেস্ট তারাও গেছে, এখন ওই পাড়ার কজন আর বাড়ির সব। বাবা তাও তো যেতে হবে, জ্যাঠা মশাই বলে কথা, যেতে হবে, আর কর্তব্য বলে তো একটা কথা আছে। ঠিক ঠিক ঠিক, এও যেন এক যুদ্ধক্ষেত্র জানেন। হ্যাঁ, এক যুদ্ধক্ষেত্র, ঢিল দিলে চলবে না, যাতে না কেউ বাড়ি গিয়ে বলতে পারে যে পুঁটির বিয়েতে কেউ যত্ন আত্মি মোটেই ভালো করেনি। না না, এ তো আমাকে দেখতেই হবে। আমি যে আমি যে জ্যাঠামশাই। পুঁটি, এ পুঁটি মানে হচ্ছে কি, মানে প্রতিমা, জানেন, বড় ভালো মেয়ে, যেন লক্ষ্মী প্রতিমা। যেমন রূপ তেমনি গুণ, তেমনি বাপের পয়সা। ওই দেখুন, এই অপ্রাসঙ্গিক কথা বলে ফেললুম তো। আসলে আমি আর আমার ছোট ভাই আমরা হলুম গিয়ে চাকরে লোক, আর বেজোর হলো ব্যবসা। হ্যাঁ, আর ঠাকুরের একই রকম ইচ্ছে দেখুন, ওর অত পয়সা আর ওর মেয়ে প্রতিমা এক কথায় সুন্দরী। আমার মেয়েগুলো সবাই কেলে কুষ্টি অবশ্য। আমার গৃহিণীর রঙও পুরো একদম ওই কি বলবো শ্রাবণ মাসের মেঘ। তা কি আর করা যায়, যেমন মা তেমনি তো মেয়ে। হ্যাঁ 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 হ্যাঁ, ওই ওই আবার বেজো ডাকছে, যাই এখন আবার। আরে আরে এখন আবার কেন? ও ও ও বোধহয় বোধহয় বরযাত্রী ফিরে যাচ্ছে। যাচ্ছি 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 এক্ষুনি যাচ্ছি। আহ, নিশ্চিন্ত হলো। এখন একটা সুখ টান দিয়ে ধূমপান করা যাবে। বিয়ে সারা, বরযাত্রী সব ফিরে গেছে। পাড়ায় নিমন্ত্রিতরাও যে যার বাড়ি গিয়ে পুটুর বিয়ের গল্প সেরে এখন সবাই ঘুমিয়ে পড়েছে। ওপরে ছাদের ঘরে বাসরও খুব জমে উঠেছে। আরও দেখুন কুকুরগুলো এক ঘেয়ে সুরে ঘেউ ঘেউ করে যাচ্ছে। সবই ওই ভাগ বটরার জন্য। আমি দেখতে পাচ্ছি আমি দেখতে পাচ্ছি পুটুর পাশে বাসর ঘরে হাসি হাসি মুখে বসে আছে পুটুর আদরের মেজদি অনু। কালো ছাপোষা শীর্ণ চোখে অযথা ভয় আর স্বপ্নের ছায়া।
আমার ছোট মেয়ে অনু, অনিতা, পুটুর থেকে দু বছরের বড়। ওর বাইরের হাসি হাসি মুখের ভেতরে কষ্টটা আমি এখান থেকে স্পষ্ট দেখতে পাচ্ছি। আমি যে ওর বাবা। কত সম্বন্ধ এলো জানেন, এলো গেল, কারো মনে ধরল না। আর যাদের ধরলো তারা মনে হলো তাদের দাবি দেওয়ার ফিরিস্তি শুনে আমাদেরই পিছিয়ে আসতে হলো। লেখাপড়া শিখেছে, অল্প স্বল্প গানও জানে, ঘরের কাজে খুব পোক্ত জানেন, কিন্তু ওই যে ওই যে নেই, রূপ নেই, বাবার পয়সা, তাই বছর বছর আসছে যাচ্ছে, আর ওই মিষ্টি ধ্বংস হচ্ছে। কি বলবে, বলবে খেয়েছ? তারপর তারপর গভীর চোখ দুটো তুলে ভেজা গলায় জিজ্ঞেস করবে, হ্যাঁ গো, আমাদের অনুর একটা কিছু হয় না? তারপর ফুপিয়ে ফুপিয়ে কাঁদবে। আর আর আমি বুকের কাছে উঠে আসা কষ্টটা জোরে চেপে রাখতে রাখতে বলবো, ছি ছি সরমা, কাঁদতে নেই, শুভ দিনে চোখের জল ফেলা ঠিক নয়, পুটুর অমঙ্গল হবে সরমা, পুটুর আমাদের অমঙ্গল হবে, ও তো আমাদেরও মেয়ে বলো। কেঁদো না সরমা, কেঁদো না, একটু একটু।
মনের কথা বলে Radio Aura.
শুনতে থাকুন রেডিও অরার অনুষ্ঠান প্রতি শনিবার বিকেল ঠিক পাঁচটায় আপনার প্রিয় Radio Aura ইউটিউব চ্যানেলে।